সেই সময় থেকে শুরু করে, মানে আগুনটা যখন থেকে জ্বলা শুরু হলো আর আজ পর্যন্ত যে ঘটনাগুলো সামনে আসছে, প্রত্যেক দিন অবাক হয়ে যাচ্ছি যে সত্যি রাজনৈতিক স্বার্থে কত কিছু না করতে হয়, মানে রাজনীতিতে ফায়দা নেওয়ার জন্য রাজনৈতিকভাবে কত কিছু না করতে হয় রাজনৈতিক দলগুলোকে, মানে হয় রে নয় করে দিতে হয়, একটা ঘটনাকে ইচ্ছাকৃত ঘটিয়ে দিতে হয়, আবার একটা ঘটনা ঘটলে সেটাকে চাপা দিয়ে দিতে হয়। এই বিষয়গুলো দেখে আজকে মানে একের পর এক ঘটনা দেখছি আর আশ্চর্য হয়ে যাচ্ছি। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে সন্দেশখালীর যে ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করে প্রথমত একটা যে বিষয় ছিল যে শেখ শাহজাহান তিনি শুভেন্দু অধিকারীকে দেখে নেব, হ্যাঁ বসিরহাটে ভোটে দাঁড়ালে 3 লাখ ভোটে না 5 লাখ ভোটে হারাবো, এই সমস্ত কথাগুলো শেখ শাহজাহান বলছিল। তারপরে শুভেন্দু অধিকারীও সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছিলেন। সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করার পরে তিনি একটা সময় ছিল যখন শুভেন্দু অধিকারী শেখ শাহজাহানের এলাকাতে অর্থাৎ সন্দেশখালিতে গিয়ে সেখানে শাহজাহান আমার ভাই, হ্যাঁ ভাইকে ভোট দেবেন বা ভাই আছে আপনাদের এলাকার সমস্যা হলে দেখে নেবে ইত্যাদি ইত্যাদি অনেক কথা কিন্তু শোনা যেত। তারপরে হয়ে গেল দুজন দুটো দলে, মানে শুভেন্দু অধিকারী চলে গেল Bjp তে, ইডি সিবিআই এর ভয় নাকি Bjp তে গেছে, তিনি জেলে যাবেন না তাই Bjp তে গেছে এমনটা বলেন আপনার প্রাক্তন Bjp নেতা এবং Bjp র মুখপাত্র এবং বর্তমান তিনি তৃণমূলের নেতা জয়প্রকাশ মজুমদার এবং তৃণমূল নেতা কুণাল ঘোষ, তারাও কিন্তু বারবার এই কথা বলেন যে শুভেন্দু অধিকারী জেলে যাবেন না, সেই ভয়ে বা সেই সেটিং করে নিয়ে তিনি Bjp র ওয়াশিং মেশিনে একেবারে শুদ্ধ পরিষ্কার হয়ে গিয়ে তিনি নাকি Bjp তে চলে গেছেন। এবং তিনি যখনই Bjp তে গেছেন, মানে Bjp তে গেছেন এবং শাহজাহান শওকত মোল্লাদেরকে এবারে একটু গালি দিতে হবে বা বিষয়গুলো রয়েছে, শাহজাহান বারবার শুভেন্দু অধিকারীকে চ্যালেঞ্জ করতো, সেখান থেকে সেই চ্যালেঞ্জ শুভেন্দু অধিকারী অ্যাকসেপ্ট করেছেন, সে তার মতো করে পাওয়ার লাগিয়েছে, সে তার মতো করে সোর্স লাগিয়েছে। বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওগুলো আমাদেরকে সত্যি খুব অবাক করেছে। আজকে ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে একটি ভিডিও সামনে আসলো, একটি নিউজ পোর্টাল, একটি ডিজিটাল মিডিয়াতে একটি ভিডিও দেখছিলাম, সেই ভিডিওটা আপনাদেরকে কিছুটা দেখাবো, তারপরে বলবো যে সন্দেশখালিতে কোনো ধর্ষণের ঘটনা নাকি ঘটেনি। একজন মহিলা বলছেন যে সন্দেশখালিতে যেটা তাহলে কি করা হতো, পিঠে করার জন্য ডাকতো বা কি হতো, কেন সেক্সুয়াল কোনো হ্যারাসমেন্ট করা হতো, ধর্ষণ করা হতো, ডেকে ইচ্ছা মতো নাকি। দেখেননি প্রথম দিকে একটা লম্বা করে একজন ভদ্র মহিলা, প্রায় 50+ বয়স হবে, তিনি সম্ভবত Bjp রই নেত্রী সেই এলাকার, তার ভিডিও খুব ভাইরাল হয়েছিল। তিনি আর বাংলাতে ইন্টারভিউ দিচ্ছিলেন, চোখগুলো এরম বড় বড় করে ইন্টারভিউ দিচ্ছিলেন। ওই তৃণমূল নেতারা, ওই শাহজাহান বাহিনী আসতো, যাকে পছন্দ হতো, যার বোন, যার বউ, যার মা এসে তুলে নিয়ে যেত। এরম চোখ বড় বড় করে দেখেননি, একটা কাঁচা পাকা চুল, একটা ভদ্র মহিলা, প্রচুর ভিডিও তার রয়েছে, এই মুহূর্তে ভিডিওটা জানি না পাবো কিনা। চোখ পাকিয়ে পাকিয়ে বলছিল, যার মেয়ে পছন্দ হতো, যার বউ পছন্দ হতো ডেকে নিয়ে যেত। হ্যাঁ শেখ আজকে একটি ডিজিটাল মিডিয়াতে দেখছিলাম, একটি ইন্টারভিউ দেখছিলাম, সেখানেও একজন মহিলা দাবি করছেন যে না, আমাদেরকে মানে সেক্সুয়াল কোনো হ্যারাসমেন্ট বা ধর্ষণ করা, শ্লীলতাহানি এমন কোনো ঘটনা নয়। ওই উত্তম নেটওয়ার্কের একটু প্রবলেম, কেন বুঝতে পারছি না। যাই হোক, আপনারা কি আমার আওয়াজ শুনতে পাচ্ছেন একটু জানাবেন। আমার আওয়াজ যদি শোনা যায় একটু কমেন্ট বক্সে জানাবেন, আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে বা কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আমি উত্তর দেবো ভিডিওর শেষের দিকটায়, লাইভের শেষের দিকটায় উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সেখানে চোখ পাকিয়ে পাকিয়ে যে ভদ্রমহিলাটা বলছিলেন, হ্যাঁ যাকে পছন্দ হতো তুলে নিয়ে যেত, যাকে ওদের দরকার তাকে রাতে এসে বলতো তো আজকে তুই। তো বিষয়টা হলো, কালকে একটি ইন্টারভিউ আমরা ইনসাফ বাংলায় পোস্ট করেছি, দেখে নেবেন। সেখানে বসুন্ধরা গোস্বামী তার ইন্টারভিউ, তিনি বলছেন যে সন্দেশখালির মা বোনেরা এতটাও দুর্বল নয়, কেউ ডেকে নিয়ে ধর্ষণ করলো, কেউ ডেকে নিয়ে গিয়ে শ্লীলতাহানি করলো আর সবাই চুপচাপ ছিল, এতটাও তারা দুর্বল নন। সন্দেশখালির মা বোনেরা তারা যথেষ্ট স্ট্রং, তারা মানসিকভাবে, শারীরিকভাবে এবং তারা যথেষ্ট শক্তিশালী। তারা এতটাও দুর্বল নন যে যে যখন ইচ্ছা করবেন সেক্সুয়াল হ্যারাসমেন্ট করবে, ধর্ষণ করবে বা শ্লীলতাহানি করবে, এটা ওভাবে হতো না। বসুন্ধরা গোস্বামী, দেখে নেবেন, ভিডিওটি সকালবেলায় পোস্ট করেছি। তো বিষয়টি হলো, একজন দিদির ইন্টারভিউ দেখছিলাম, সেটি আপনাদেরকে দেখানোর জন্য মূলত লাইভে আসা। ভিডিওটি আগে দেখুন, আরো কিছু কথা বলছি।
সন্দেশখালিতে নারী নির্যাতনের ঘটনা নাকি সাজানো, এখন এই ভিডিও সামনে আসছে, ভাইরাল হয়েছে। তো কি জানতে চাইবো আপনার থেকে, সন্দেশখালিতে অ্যাকচুয়ালি তাহলে বিষয়টা কি, নারীদের সঙ্গে কি সত্যি নির্যাতন হয়েছে, ধর্ষণের ঘটনা ঘটেছে?
দেখুন, নারী নির্যাতন বলতে আমরা তো প্রথমে নারী নির্যাতনের জন্য আমরা মানে এ করিনি। প্রথমে আমাদের এই শিবু হাজরা, উত্তম সর্দার, ওরা এখানে এসে আমাদের উপর কেমন অত্যাচার করতো যে ওই আমাদের প্রথমে নোনা ওই যে জমি টমিগুলো নিয়ে নিয়েছে, লিজ দেয়নি, জোর করে নিয়ে নিয়েছে ধান জমি, লিজ দেয়নি। তারপরে আমাদের জব কার্ডের টাকাগুলো সব বন্ধ করে দিয়েছে, ওরাই তুলে নিত। তারপরে ওই মানে ওই আর কি করতো, ওই যখন তখন পার্টি অফিসে ডেকে নিয়ে যেত, নিয়ে গিয়ে ওই নিয়ে মিটিং আমাদের যেতে হবে এরকম ভাবে মিটিং এ ওই বসে পার্টির মিটিং এটা ওটা বুঝাতো, বলতো পার্টি কেমন মিটিং হয় ওরকম মিটিং হতো, এটা ওটা বলতো।
কেন নির্যাতন কি হতো?
বলার পরে খানিক সময় রাখার পরে আমরা চলে আসতাম। তা এইগুলোই আমাদের উপর নির্যাতন করতো। আর যখন তখন মানে ডাকতো, ওই দিন নেই, সকাল নেই, বিকাল নেই, রাত নেই, আমাদেরকে ডাকতো। এই ডাকার কারণে ডাকতো ওই মিটিং, কিন্তু কোনো আমাদের সাথে যে খারাপ ব্যবহার বা কিছু এরকম কিছু হতো না। ওই ডাকতো, ডেকে আমাদেরকে হয়তো কোনদিন হয়তো আবার হয়তো বলতো পার্টি ওই আজকের হবে না মিটিং, তোমরা বাড়ি চলে যাও, অন্য দিনও হবে, এই বলে আমাদের আবার বাড়িতেও পাঠিয়ে দিত।
তাহলে এই যে সন্দেশখালীর মহিলারা মিডিয়ার সামনে বললো যে তাদের সঙ্গে নির্যাতন হয়েছে, তাহলে সেটা সত্য না মিথ্যা?
তো কেমন নির্যাতন? নির্যাতন বলতে তো এইগুলোই, তাছাড়া আর অন্য বাড়তি কোনো নির্যাতন না।
এটাই বোঝাতে চেয়েছেন।
তো অনেকে মানে বলছে যে নাকি ধর্ষণ হয়েছে, তাহলে ওনাদের তো চেক করে, মেডিকেল চেক করলে তো বোঝা যাবে সত্যিকারে ধর্ষণ হয়েছে কিনা।
হ্যাঁ,
কিন্তু আমাদের তো কোনোদিন আমাদের এরকমই মানে এর মধ্যে পড়তে হয়নি, আমরা কোনোদিন এরকম আমাদের চোখেও পড়েনি, আর আমরা মানে জানিও না যে জোর করে নিয়ে গিয়ে কোনো ধর্ষণ করেছে বা কি কিছু, বা কোনো মেয়েকে নিয়ে গেছে, এরকম কোনোদিন হয়নি আমাদের সন্দেশখালির মধ্যে।
আচ্ছা, কিন্তু এই জমি জবরদখল এই সকল ঘটনাগুলো বলছেন সত্যি,
হ্যাঁ, এইগুলো একদম সত্যি ঘটনা, এগুলো আমাদের একদম পুরো মানে আমাদের মনের কথা যে এইগুলো আমাদের উপরেই অত্যাচার করতো।
এই জন্যই আপনারা আন্দোলনটা
এই জন্য আমরা প্রথম আন্দোলন, আমাদের স্বামীরা প্রথম আন্দোলন করে বেরিয়েছিল, কিন্তু ওনাদের নামে কেস হয়ে গেছে, অনেকে তুলে তুলে নিয়ে গেছে। এই জন্য আমরা মেয়েরা সবাই ঝাঁপিয়ে পড়েছি এই আন্দোলনে।
এই যে।
কয়েকটি পয়েন্ট এখানে শুনলেন, খুব গুরুত্বপূর্ণ কয়েকটি পয়েন্ট এখানে শুনুন। আন্দোলন যে মহিলাটি বললেন, ইনি কিন্তু একজন আন্দোলনকারী, যে মহিলারা, যে বোনেরা, যে দিদিরা, যে বৌদিরা ছিলেন, সেই তাদের মধ্য থেকে কিন্তু ইনি একজন আন্দোলনকারী। একজন মহিলা কি বলছেন যে ধর্ষণ করা হয়নি, শ্লীলতাহানি করা হতো না, ডেকে নিয়ে যাওয়া হতো। এটা অন্যায়। আমি কোন রাজনৈতিক দলকে ভোট দেব, আমি কোন রাজনৈতিক দলের মিটিংয়ে যাব, মিছিলে যাব, কর্মী সভায় যাব, এটা একেবারে আমার ব্যক্তিগত ব্যাপার, আমাকে কেউ জোর করতে পারে না। এই নিয়ে 100টা কেন 1000টা কেস হোক, এফআইআর হোক, কিন্তু সেখানে কি করা হলো, সাদা কাগজে সিগনেচার করিয়ে নেওয়া হলো। আমার নাম Akramul bagani, আমি একটা সাদা কাগজে সিগনেচার করিয়ে নিলাম, আর এবারে ওখানে একটা সাদা কাগজে আমি সিগনেচার করিয়ে দিলাম, মানে ওখানে যা ইচ্ছা যা খুশি কিন্তু লিখে দেওয়া যেতে পারে। তাহলে বিষয়টা কি? বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্ব দিয়ে আপনারা শুনবেন। বিষয়টা হলো, প্রথমত জোর করে ডেকে নিয়ে যাওয়া হতো পার্টি অফিসে, অন্যায়। জমি জবরদখল হতো, যেটা নিয়ে ইতিমধ্যে কিন্তু সেখানে প্রশাসন যথেষ্ট সক্রিয় হয়ে, আমি যতদূর জানি, যদি ভুল না করি, 300-র উপরে তারা অভিযোগ নিয়েছে এখনো পর্যন্ত যে জমি জবরদখল হতো, করা করেছে, বা কম টাকা দিয়ে বেশি কম টাকা দিয়ে জমি নিয়ে কিনে নিয়েছে, এই ধরনের যে ঘটনাগুলো। এবং এই ঘটনা থেকে কিন্তু সূত্রপাত সন্দেশখালি। বারবার এই যে মহিলা, যে ভদ্র মহিলা যিনি একজন আন্দোলনকারী, তার বক্তব্য কোথাও থেকে শুনলেন যেভাবে Bjp র এক শ্রেণীর নেতা নেত্রীরা তারা বারবার যে দাবি করে আসছিল যে বেছে বেছে নাকি, বা Bjp শুধু নয়, ওই সন্দেশখালীর ওই যে চোখ বড় বড় করে যে ভদ্র মহিলা, সাদা কাঁচা পাকা চুল লম্বা করে একজন মহিলা, তিনি যে বলছিলেন না, যখন যাকে পছন্দ হতো ডেকে নিয়ে যেত, আজকের এই বউ, কালকের ওই মেয়ে, কাল ওই বাড়ির বউ, এইভাবে দেখবেন চোখ টেনে টেনে একজন মহিলা বলছিলেন। এবং Bjp রও বেশ কিছু নেতারা, তারা নেতা নেত্রীরা বলছিলেন যে হিন্দু মহিলাদেরকে বেছে বেছে শাহজাহান বাহিনী শাহজাহান ডেকে নিয়ে যেত। এই যে মহিলা, ইনিও তো একজন আন্দোলনকারী মহিলা, ইনি কিন্তু একবারও শাহজাহানের নাম নিলেন না। শিবু হাজরা, উত্তম সর্দারদের কথা বললেন। শেখ শাহজাহান সন্দেশখালির বাদশা ছিল বা সন্দেশখালির শাসক ছিল বা সন্দেশখালির নেতা ছিল ঠিকই, কিন্তু সন্দেশখালি তো একটা বড় এরিয়া, লক্ষ লক্ষ মানুষের যেখানে বসবাস, সেই সন্দেশখালি এলাকাটা তো ছোট নয়। কোনো একটা গ্রাম পার্টিকুলারলি বা একটা দুটো কয়েকটা গ্রামে হয়তো এই ধরনের অন্যায় হয়েছে, জমি লুট করা হয়েছে, বদমাইশি হয়েছে। নেটওয়ার্কের একটু ডিস্টার্ব হচ্ছে, ক্ষমা প্রার্থী। এবার বিষয়টা হলো বিচারাধীন বিষয়। উত্তম সর্দার কি করেছে, শাহজাহান কি করেছে বা তার বাহিনী কি করেছে, কিন্তু এই যে একটা ন্যারেটিভ তৈরি করা হলো এবং যেটা নিয়ে দেশের মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকটা বড় বড় নেতা তারা এটাকে একটা জাতীয় ইস্যু, কি ইস্যু? যে সন্দেশখালীর মহিলাদের উপর শাহজাহান বাহিনী অত্যাচার করত, ধর্ষণ করেছে, গণরেপ করেছে ইত্যাদি ইত্যাদি অনেক রকম ভাবে, মানে যে যেভাবে পেরেছে সে সেভাবে বলেছে। জানি না একটা বিচারাধীন বিষয় নিয়ে এভাবে বলা যায় কিনা, এটা আইনজ্ঞ যারা বা আইনজীবী যারা তারা বলতে পারবেন যে একটা বিষয় একটা বিচারাধীন বিষয়। এবং সব থেকে বড় কথা হলো যে মা বোনেরা অভিযোগ করছেন তাদের মধ্য থেকে রেখা পাত্র, তিনি Bjp র নেত্রী হয়ে গেলেন, প্রার্থী হলেন। তার মধ্যে থেকে একজন মহিলাকে দেখা গেল তিনি ওই হাউজিং ফর অল সরকারি ঘরের বিজ্ঞাপন দিচ্ছেন, মানে মোদিজি খুব প্রশংসা করছেন। তার মধ্যে দেখা গেল বেশ কিছু মহিলাকে নিয়ে শুভেন্দু বাহিনী বা শুভেন্দু অধিকারীরা নরেন্দ্র মোদীর প্রোগ্রামে যাচ্ছেন, বিভিন্ন জায়গায় মিছিল করাচ্ছেন। এই বিষয়গুলো কিন্তু যখনই উঠে আসলো তখনই সন্দেহের দানা বাঁধলো। এবং এই যে মহিলার বক্তব্য আপনাদেরকে শোনালাম, এবং আরো একটি বিষয় TV9 বাংলায় আজকে দেখছিলাম যে হট করে বদলালো সন্দেশখালীর সমীকরণ, সাদা কাগজে সই করিয়ে ধর্ষণের বয়ান লিখিয়েছিলেন, থানায় আত্মসমর্পণ রেখা পাত্রের সেই সঙ্গী। এই দেখুন ছবিটা দেখুন, এই যে মহিলা দেখছেন, এই যে মহিলা, এই মহিলা তিনি আজকে থানায় আত্মসমর্পণ করেছেন এবং সম্ভবত তার জেল হেফাজত হয়েছে আজকে আদালতের নির্দেশে। তো বিষয়টা হলো যে তাহলে যদি এমন কোনো ঘটনা না ঘটে থাকে, সাদা কাগজে যদি সই না করিয়ে থাকে, তাহলে উনি কেন আত্মসমর্পণ করলেন? আত্মসমর্পণ করার পরে তার যদি কোনো গাড়ি থেকে নেমে আদালতে যাচ্ছেন, তার বডি ল্যাঙ্গুয়েজ একটা অপরাধী পাপী, তার একটা বডি ল্যাঙ্গুয়েজও বোঝা যায়। ঠিক আছে, শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দার, তাদের বিরুদ্ধে জমি লুটপাট সহ বেশ কিছু বিষয় কিন্তু অনেক দিন ধরেই সেখানকার যিনি সিপিএম এর খুব পুরনো নেতা বা সিপিএম এর বিধায়ক ছিলেন, বর্তমানে তিনি বসিরহাটের প্রার্থী নিরাপদ সর্দার, তারাও বলে আসছিলেন। আপনারা বলুন না, যদি এই গণহারে রেপ বা গণহারে ধর্ষণ বা এই ধরনের ঘটনা ঘটতো, এতদিন কি ওখানে কি Bjp র কোনো কর্মী ছিল না? বামেদের কি কোনো কর্মী ছিল না? তাদের মারফত কি শুভেন্দু অধিকারীদের কানে খবর যায়নি? তাদের মারফত কি সুজন চক্রবর্তী বা বিকাশ রঞ্জন ভট্টাচার্য বা বিমান বসুদের কানে খবর যায়নি? তাদের মারফত কি নওশাদ সিদ্দিকীদের কানে খবর যায়নি? বিষয়টা তো বুঝতে হবে। এবং সেখানে যে শুধু যারা বিরোধী দল করে, অর্থাৎ সিপিএম বা Bjp বা Isf করে, শুধু তাদের অভিযোগ নয়, বহু তৃণমূলের লোকজন তৃণমূল করেন, তাদের লোকজনেরও কিন্তু অভিযোগ ওই জমি লুটপাট বা এই ধরনের ঘটনা কিন্তু রয়েছে। অন্যদিক থেকে আবার শেখ শাহজাহান বা তার বাহিনী বা তার লোকজন বহু মানুষের কাছে আবার একেবারে খুব ভালো মানুষ, তারা নাকি তাদেরকে তাদের যাদের যে সমস্ত মেয়েদের বিয়ে হতো না বিয়ে দিয়ে দিত, যে সমস্ত মানুষদের অনেকে পড়াশোনা করতে পারতো না তাদের নাকি বই কিনে দিত, বহু মানুষের এই আমফানের সময়, তারপরে আইলা লাইলার সময় বা আপনার কি বলে লকডাউনের সময় বহু মানুষকে খাদ্য সামগ্রী দিয়েছেন, আরো বিভিন্ন রকম ভাবে নাকি উপকার করেছেন, এমনটাও যেমন শোনা গেছে। আমাদের চ্যানেলে এই পুরোনো ভিডিওগুলো দেখলে আপনারা যেভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আপনার এই যে সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন করে তিনি আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন এবং তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসছে, হয়তো একইভাবে Bjp ও তাদের যে তারাও চেষ্টা করছিল যে সন্দেশখালিটাকে একটা ইস্যু করে এবং এখান থেকে একটা হিন্দু মুসলমান ডিভাইড করে দিয়ে, যেভাবে আমরা জানি মুর্শিদাবাদে যে ভোট হলো বহরমপুরে, সেখানে ওই একটা মন্ত্রী হুমায়ুন কবির, বিধায়ক হুমায়ুন কবির, তার এলাকা রেজিনগরের কোনো একটা জায়গায়, শক্তিগড় বা কোনো একটা জায়গায় যেখানে অমুসলিম বা হিন্দু সম্প্রদায়ের বসবাস বেশি, সেখানে রামনবমীকে কেন্দ্র করে একটা অশান্তি হয়েছিল। যদিও এলাকার অনেক মানুষের থেকে শুনেছি সেটাও নাকি একটা চক্রান্ত, ইচ্ছাকৃতভাবে এই অশান্তি বাঁধানো হয়েছিল বা তৈরি করা হয়েছিল যাতে করে সেখানে পোলারাইজ হয়ে যায় বা একটা হিন্দু মুসলমানের মধ্যে একটা দূরত্ব মনোমালিন্য তৈরি হয়, যাতে করে সেখানে মানুষকে বোঝানো যায় যে এখানে মুসলমানরা খুব বেড়েছে তো হিন্দুরা Bjp কে ভোট দাও, আবার মুসলমানদেরকেও যাতে বোঝানো যায় যে এখানে অমুকরা খুব বেড়েছে তমুক দলকে ভোট দাও, এই বিষয়গুলো রয়েছে। সেখানেও কিন্তু দেখা গেছে যে ভোটে কিন্তু এই একটা বিভাজন একটা হয়েছে সেখানে। তো এই বিভাজন করে হয়তো রাজনৈতিক ফায়দা তোলার একটা হয়তো নয় চেষ্টা বলেই কিন্তু এখন মনে হচ্ছে এই যত বেশি এই ভিডিও বা যত বেশি এই বিষয়গুলো সামনে আসছে। তবে খুব নিরপেক্ষভাবে এটা তদন্ত হওয়া উচিত। যদি শাহজাহান শেখ শাহজাহান, উত্তম সর্দার, শিবু হাজরারা যদি অপরাধী হয়, একেবারে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হোক যদি এমন কোনো আইন থাকে, বা যেভাবে যা হোক তাদের সাজা হোক। এবং তা না হয়ে যদি এর পেছনে চক্রান্ত করে যদি কেউ এই বিষয়টাকে সামনে আনে, মানে যে ঘটনা হয়েছে সে ঘটনার যারা যে অপরাধ হয়েছে সে অপরাধের জন্য যে শাস্তি, সেই শাস্তি হোক যারা অপরাধী। সেটা যদি শুভেন্দু অধিকারীরা অপরাধী হয়, তারা যদি চক্রান্ত সত্যি করে থাকে, যেভাবে তৃণমূল কংগ্রেস বলছে যে হ্যাঁ এরা চক্রান্ত করে করছে, তাহলে শুভেন্দু অধিকারীদের শাস্তি হোক। বামেরাও কিন্তু বলছে যে হ্যাঁ নারী নির্যাতন বা ওখানে জমি লুট এগুলো হতো, তবে হিন্দু মুসলিম দেখে হতো এমনটা নয়। তারা Bjp র এই বক্তব্যের কিন্তু বাম কংগ্রেস তারাও বিরোধিতা করেছে তৃণমূল কংগ্রেসের মতো। তো বিষয়টা হলো যে না হলে যে মহিলারা সেখানে চক্রান্ত করে সত্যি যদি টাকা পয়সা নিয়ে, যেভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন নাকি 2000 করে টাকা নিয়ে তারা এই ঘটনা আন্দোলনগুলো করেছে, যদি এমন ঘটনা হয়ে থাকে যারা 2000 করে টাকা নিল তাদের অন্তত 2 কোটি টাকা করে ফাইন করা হোক। এই যে একটা রাজ্যের বাংলার সন্দেশখালি তো শুধু বিষয় নয়, সন্দেশখালিকে সামনে রেখে বাংলার বদনাম, বাঙালিদের বদনাম, বাংলার সংস্কৃতির বদনাম, এমন একটা মানে বিষয়, এমন একটা বিষয় মানে এমন ভাবে সামনে এসছে। যাই হোক, আজকে Live এখানেই শেষ করছি আজকে, কারণ নেটওয়ার্কের একটু সমস্যার কারণে বারবার Live টি কেটে যাওয়াতে আলোচনা করতে বেশ ব্যাঘাত ঘটেছে, মানে খুব ভালোভাবে আলোচনাটা করতে পারিনি। তো বিষয়টা হলো যে এটা সিবিআই তদন্ত হচ্ছে, পুলিশ হয়তো তদন্ত বিষয়টা করছে বা দেখছে, আদালত রয়েছে, বিচার হোক। সন্দেশখালী যে মহিলারা মিথ্যাভাবে আন্দোলন করেছে বা মিথ্যাভাবে সই করেছে, সাদা কাগজে যারা সই করেছে, যারা করিয়েছে এবং যারা এর পেছনে চক্রান্ত করেছে, যারা জমি লুটপাট সত্যি সত্যি করেছে, অত্যাচার করেছে, সকলের শাস্তি হোক, এটাই আমরা চাই সাধারণ মানুষ। এগুলো ইস্যু নয়, ইস্যু কিন্তু বেকারত্বের সমস্যা, ইস্যু বহু সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, ইস্যু শিক্ষায় দুর্নীতি, ইস্যু হলো যে এই যে নির্বাচনী যে বন্ড, ইলেকট্রাল বন্ডের যে ব্যাপক দুর্নীতি, সারা পৃথিবী বিখ্যাত একটা দুর্নীতি। নির্মলা সীতারামন যিনি বর্তমান ভারতবর্ষের অর্থমন্ত্রী, তার স্বামী প্রভাকর সীতারামন, তিনি কিন্তু বলেছেন যে সারা পৃথিবীর এক নম্বর দুর্নীতি হলো এই নির্বাচনী বন্ড কেলেঙ্কারি। এবং আমাদের পশ্চিমবাংলায় ওই যে শিক্ষায় যে দুর্নীতি একটা হয়েছে, ব্যাপক দুর্নীতি, যার জন্য এতগুলো শিক্ষকের তাদের একটা চাকরির অনিশ্চয়তা তৈরি হয়েছিল আদালতের নির্দেশে, যদিও এখন সুপ্রিম কোর্ট সেটাকে হাইকোর্টের নির্দেশকে স্টে করেছে। তো বিষয়টা হলো এই বিষয়গুলো নিয়ে তদন্ত হোক, শিক্ষা, এডুকেশন, চাকরি, শিল্প, এগুলো নিয়ে আমাদের মধ্যে আলোচনা হোক, সংখ্যার অনুপাতে ভাগিদারি, এগুলো নিয়ে আমাদের মধ্যে আলোচনা হোক। আলোচনার কেন্দ্রবিন্দুতে কোনোভাবেই যেন কোনো ধর্ম, বর্ণ, জাত, পাত এই বিষয়গুলো না আসে, এবং বিশেষ করে মিথ্যা, ফেক, বানোয়াট, পরিকল্পিতভাবে চক্রান্ত করে কোনো ঘটনা ঘটানো বা এইগুলো নিয়ে, এগুলো যেন কোনোভাবেই মিডিয়াতে না আসে, এগুলো খেয়াল রাখতে হবে। আর গদি মিডিয়া, তারা যে সরকারের বিজ্ঞাপন পায় তারা সেই সরকারের হয়ে কথা বলে, তাদের লাভ লস বুঝে কথা বলে, এগুলোই আসলে বিষয়। Live অনুষ্ঠানটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট বক্সে জানাবেন আমাদের এই অনুষ্ঠানটি আজকে কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে।